সোম থেকে শুক্র এই সপ্তাহের 5টা দিন আমার কিন্তু সকালটা শুরু হয় রান্নাবান্না দিয়ে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে, সুস্থ আছে। আমিও কিন্তু খুব ভালো আছি। টিফিন গুছিয়ে নিয়ে চলে যাচ্ছিলাম বোসবাবুকে স্টেশনে ছাড়তে, আর ফেরার পথে আজকে একটু আমাদের মাঠে না দাঁড়িয়ে পারলাম না। আমাদের প্যান্ডেলের কাজটা দেখেছো কতদূর এগিয়ে গেছে, কি ভালো না লাগছে। আর তো বেশি দিন বাকি নেই পুজোর, আর তো মনে হয় এক মাসও বাকি নেই। তাই এখন না পুজো পুজো পুরো ভাবটা চলে এসছে। আর বাড়িতে এসেই বসিয়ে দিয়েছিলাম দু কাপ চা। ছেলের আজকে শরীরটা একদম ভালো না, ওর একটু জ্বর এসছে দুদিন থেকেই, তাই সকালবেলা ওকেও আজকে একটু চা দিচ্ছি। তাই দুজনের দু কাপ চা করে নিচ্ছি। একটু দুধ চাই করলাম। সকালবেলা না দুধ চা ছাড়া ভালো লাগে না, জানি সকালবেলা দুধ চা খাওয়াটা ঠিক না, কিন্তু তবুও সকাল সকাল একটু কড়া করে বেশি করে চা পাতা দিয়ে একটু দুধ চা আর কটা বেশি করে বিস্কুট খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
বিস্কুটটা নিয়ে ঘরে এসে।
দেখো আগে নিজে এক কাপ চায়ে চুমুক দিলাম। সকালের এই চাটা না এখন খুব দরকার পড়ে। আগে কিন্তু আমার এত চায়ের নেশা ছিল না, কিন্তু এখন না যত দিন যাচ্ছে এই সকালের চায়ের একটা খুব নেশা হয়ে যাচ্ছে। চা খেয়ে আজকে না ছাতে চলে গেছিলাম ছাদটা পরিষ্কার করতে। বেশ কিছুদিন হলো ছাদটা একদম ঝাড় দেওয়া হয়নি, আর ছাতে উঠলেই না এরকম নোংরা ছাদ দেখতে আমার একটুও ভালো লাগে না। কদিন এত বৃষ্টি, তারপর কাজেরও চাপ ছিল, তাই জন্য না কদিন একদম গাছগুলোতেও জল টল ঠিকভাবে কিছু খাবার দাবারও দেওয়া হয়নি, আর ছাদটা পরিষ্কারও হয়নি। তাই ভাবলাম আজকে এইসব কাজগুলোই লেগে পড়ি। তাই সকাল সকালে এই কাজগুলো করে নিচ্ছিলাম। আর আজকে দেখো টাইম ল্যাপসে এইগুলো শ্যুট করেছি, কেমন হয়েছে এই ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। এই ছাদ পরিষ্কার করতে কিন্তু প্রায় 1-1.5 ঘন্টা আমার সময় লেগে গেছে, কিন্তু কতটুকু সময় দেখো ভিডিওতে দেখালে চটপট করেই হয়ে গেল। ছাদ টাদ পরিষ্কার করে এসে পুজো দিয়ে উঠেই আবার দেখো এদিকে লেগে পড়েছি। বিছানাটা না কদিন ধরে একদম অগোছালো হয়েছিল। এই ওপরের ঘরে তো আমরা সেরকম মানে ইউজ করি না, বা রাত্রিবেলা শোয়াও হয় না, তাই এই যে কদিন আমি শাড়ি রোদ্দুরে দিয়েছিলাম সেই শাড়িগুলো কিন্তু একদম ভাঁজ করে এই বিছানার ওপরেই রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম বাদবাকি যে কটা শাড়ি আছে সেগুলো রোদ্দুরে দিয়ে, আর এই 2-3 দিন যে শাড়িগুলো রোদে দিয়েছিলাম সেই শাড়িগুলোকে একবারে গুছিয়ে আলমারিতে তুলে রাখি। এইখানে দেখো এই কটা শাড়ি আপাতত আজকে দিয়েছি, বেশি তো জায়গা নেই ওই জন্য দিতে পারছি না। আর ছাদ তো আমার টিন দেওয়ার জন্য ছাদেও দেওয়ার কোনো জায়গা নেই। আর এই আলমারিটা হয়ে গেছে, এখনও এই আলমারির যে কটা শাড়ি আছে ওগুলো রোদ্দুরে দেওয়া বাকি। আর এইদিকে দেখো ছাদে দেখেছিলাম কটা নীলকণ্ঠ ফুলও আছে, সেগুলোকে পেরে নিয়ে তারপরেই চলে এসেছিলাম। এইদিকে ছেলের আবার একটু শরীরটা খারাপ, প্রথমেই বললাম, আর পেটটাও বলছে একটু ব্যথা ব্যথা করছে, ওকে একটু নুন চিনির জল করে দিয়েই আবার বেলার এই যে কী রান্নার টিফিন করব এটাই না বুঝে পাই না। আটাটা মেখে না অনেকক্ষণ বসে থাকি যে কী টিফিন করব, আর রুটির সাথে কি সবজি করব। রোজ রোজ একঘেয়ে যে কী সবজি আমার তো একটুও ভালো লাগে না। আজকে তা অনেক ভাবনা চিন্তা করে সেই কিন্তু শেষ পর্যন্ত আলু চচ্চড়ি বসিয়েছি, আর ওইদিকে রুটিটাও করে নিচ্ছি। ছেলের বন্ধু এসেছিলো আজকে ছেলের সাথে দেখা করতে, দুজনকে টিফিন দিয়ে আমি আবার চলে গেছিলাম। এদিকে দেখছি ব্যালকনিতে রোদটাও চলে গেছে আর কেমন মেঘলা মেঘলা করে এসছে, শাড়িগুলোকে তুলে দিই। আর এই কালো শাড়িটা না আমার এখনকার খুব প্রিয় শাড়ি, কারণ এই কদিন আগেই তোমরা হয়তো দেখেছো, যারা আমাকে অনেক দিন থেকেই দেখছো আমার ভিডিও বা আমার ছবি, তারা দেখে থাকবে এই কালো শাড়িটা আমি কদিন আগে এক আত্মীয়ের বিয়েতে পরেছিলাম। আর সেই ছবিটা দেখে তোমরা সবাই বলেছিলে যে আমাকে খুব সুন্দর লাগছে, তাই শাড়িটা সত্যি আমার খুব প্রিয়। আর আলমারিটা যতটা পেরেছি আজকে গুছিয়ে নিয়েছি, এখনও কিছু শাড়ি রোদে দেওয়া বাকি, তাও আস্তে আস্তে না এইসব কাজগুলো শুরু করে দিয়েছি। কারণ পুজোর আগে তো আমাদের ঘর ঝাড় দেওয়া, আলমারি গোছানো, ঝুল ঝাড়া আর মানে যত রকমের কাজ সেগুলো তো লেগেই থাকবে, তাই অল্প অল্প করে না সেগুলো শুরু করে দিয়েছি। আর সেই সব করতে গিয়েই দেখো না আমার রোজ এখন রান্নার দেরি হয়ে যাচ্ছে। আজকে যেমন দেখো একটুখানি ডাল করেছি, আর তাড়াহুড়ো করে এই বাঁধাকপিটা করেছি, একটু ইলিশ মাছের মাথা ছিল, আর কি করব একদম বুঝে উঠতে পারছিলাম না। বাঁধাকপিটা তো যাক হয়ে গেছে, একটা ছোট্ট বাঁধাকপি ছিল সেই দিয়েই আজকে হয়ে যাবে ডালের সাথে বাঁধাকপি। কিন্তু আর কি করি, কারণ ছেলেটা তো এই বাঁধাকপি তো খাবে না, ছেলের জন্য কি করব। আর মাছের ঝোল না অনেকটা বেলা হয়ে গেছে, মাছের ঝোল করতেও ইচ্ছা করছে না। আর সত্যি কথা বলতে রুই মাছ আজকে রেখেছিলাম, রুই মাছ আমি একটুও ভালো খাই না, আমার একটুও পছন্দ না। হ্যাঁ, তবু ভাজা করলে যদিও বা একটু কড়া কড়া করে ভাজা করলে খেতে ভালোবাসি, ঝোল আমার রুই মাছের একদমই ভালো লাগে না। তাই আজকে মাছগুলো একদম ভাজা ভাজা করে রেখে দিয়েছি, আর এদিকে ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি। তার সাথে দেখো আজকে এখন 1:45 বাজে, আর এর মধ্যেই বাইরে কেমন হঠাৎ করে কালো করে বৃষ্টি নেমে গেছে, জোর বৃষ্টি নেমেছে। আজকে আর ভিডিওটা বাড়ালাম না, এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা কমেন্ট করো।